আল্লাহ পাক কোরআনের ভিতরে বললেন, ইন্নাল্লাহ, অবশ্যই আল্লাহ তাআলা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ওগো আমার বান্দারা মনে রেখে দাও, আমি আল্লাহ পাক কোন কওমকে, কোন জাতিকে, কোন গোত্রকে, কোন দলকে আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত হেদায়েত করি না, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোন কওম, কোন গোত্রকে আমি আল্লাহ সঠিক পথের দিশা দেখাই না, হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যতক্ষণ না পর্যন্ত তারা নিজেরা নিজে থেকে পরিবর্তন হয়, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করে দিই না। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, তাহলে মনে রাখতে হবে ওয়াজ করা হচ্ছে বক্তাদের কাজ, কিন্তু পরিবর্তন হওয়ার নিয়ত করা এটা হলো শ্রোতাদের কাজ, ঠিক না বেঠিক? আমি হুজুর আজকে ওয়াজ করে গোটা সারাপুল মাঝের পাড়া গ্রামবাসীকে আমি নামাজি বানিয়ে দেব, এমন ক্ষমতা আল্লাহ আমাকে দিই না। স্বয়ং রাসূলুল্লাহ যখন ওয়াজ নসিহত করে সমস্ত মানুষকে ইসলামের সুশীতল ছায়াতে একই ছত্রতলে আনতে সক্ষম হয় নাই, কিছু কিছু ধানের চিটা রাসূলুল্লাহ যুগেও ছিল, আজও যত নামি দামি বক্তা হোক না কেন সে আলোচনা করে গ্রামের প্রত্যেক মানুষকে নামাজি বানিয়ে দেবে, এটা কিন্তু করা কখনো সম্ভব নয়। এই নওজোয়ান তরুণেরা, হেদায়েত পেতে গেলে সর্বপ্রথম যে হেদায়েত হবে তার মন ঠিক করা লাগবে, ঠিক না বেটি? চলমান সিঁড়ি দেখেছেন বাপ? চলমান সিঁড়ি, আপনারা পাতাল ট্রেন চড়েছেন তো? কেউ আছেন? পাতাল ট্রেন বা বিভিন্ন শপিং মল যেগুলো বড় বড় দেখবেন অটোমেটিক ইলেকট্রিকের সাহায্যে সিঁড়ি ওঠানামা করে, উঠেছেন না? ওই সিঁড়িতে মনে করেন আপনি কোথাও গিয়েছেন দমদম, যাওয়ার পরে দেখছেন সিঁড়ি শুধু ওঠানামা হচ্ছে, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ থেকে 2 ঘন্টা 3 ঘন্টা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, সিঁড়িতে উঠছেন না। আচ্ছা বলুন, সারাদিন ধরে যদি সিঁড়ির দিকে তাকিয়ে থাকেন আপনি কি গন্তব্যে পৌঁছাবেন? তার জন্য কি করা লাগবে? উঠাও লাগবে, অন্তত পক্ষে কষ্ট করে একটা পা তো দেবেন, তারপরে বাকি কাজটা কে করবে? সিঁড়ি করবে। কিন্তু আপনি পা দেবেন না, শুধু দূর থেকে দেখছেন, হবে? সিঁড়িতে পা দেবেন, গন্তব্যে পৌঁছে দেবে সিঁড়ি। তাই সর্বপ্রথম হেদায়েত পেতে গেলে প্রথম কদমটা ফেলতে হবে কার? কথা বলছেন না কেন? আপনি কদমটা আল্লাহর দিকে একটু বাড়িয়ে দেন, অটোমেটিক আল্লাহ তার রহমতের কোলে আপনাকে টেনে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আপনি পা দেবেন না, শুধু দূর থেকে দেখছেন, ওই যে সিঁড়ি মসজিদ, হেদায়েত পাওয়ার জায়গা কোথায়? মসজিদ। বাবা শুধু দূর থেকে পালাচ্ছে, পা দেয় না, তা আল্লাহ আপনাকে হেদায়েত দেবে? একটা কদম মসজিদের ভিতরে রাখেন, বাকি কাজটা আমার আল্লাহ আপনাকে করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সে কথা হাদিসে কুদসি মিশকাতে কিতাবুদ দাওয়াতে দ্বিতীয় নাম্বার আপনার আল্লাহ পাক হাদিসে কুদসি বলেছেন। বলবো একটু আপনাদেরকে, অসুবিধা হচ্ছে না?
আল্লাহ পাক বলেছেন, ক্বাল আল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা আও আযিদু ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফাজাযাউ সাইয়্যাতিন বিমিসলিহা আও আগফিরু। এ আল্লাহর বান্দারা মনে রাখো, আল্লাহ বলেছেন দুনিয়ার জমিনে কোন বান্দা যদি নেক কাজ করে, একটা ভালো কাজ করে, ওই ভালো কাজের বিনিময় আমি আল্লাহ আমার বান্দার নামায় আমলে 10টা নেকি লিখে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। আও আজিদু, আও আজিদু, যদি কোনো আলেম থাকেন ভালো বুঝবেন, আও মানে হলো অথবা, অথবা, অথবা। আমার আল্লাহ বলেছেন আও আজিদু। এ বান্দা বান্দিরা, আমি আল্লাহ 10 তো দেবই দেব, দেবই দেব। আও আজিদু, আমি আল্লাহ যদি চাই আমার ওই বান্দার নামায় আমলটা 10-এর থেকেও বেশি করে দিতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওমান জা বিসাইয়্যাতি, কিন্তু আমার কোন বান্দা দুনিয়ার জমিনে যদি একটা খারাপ কাজ করে, একটা অন্যায় করে, আমি আল্লাহ জানিয়ে দিলাম ফাজাযাউ সাইয়্যাতিন বিমিসলিহা আও আগফিরু, আমি আল্লাহ একটা গুনাহ করবার বিনিময়ে তার গুনার খাতাতে একটাই গুনাহ আমি আল্লাহ লিখব, আও আগফিরু, এবং আমি আল্লাহ যদি চাই আমার ওই বান্দার জীবনের গুনাহগুলাকেও আমি আল্লাহ মাফ করে দিতে পারি। জোরে বলেন সুবহান। এই নওজোয়ানেরা, এই হাদিসে কুদসির ভিতরে আল্লাহ বললেন, কোন আমার বান্দা যদি আমি আল্লাহ আমার দিকে এক দিগত তাকিয়ে আসে, আমি আল্লাহ আমার রহমত, আমি আল্লাহ আমার দয়া ওই বান্দাটার দিকে দুই বিঘ তাকিয়ে যায়। আমার কোন বান্দা যদি আমি আল্লাহ আমার দিকে এক হাত তাকিয়ে আসে, আমি আল্লাহ আমার রহমত ও দয়া ওই বান্দাটার দিকে দুই হাত তাকিয়ে যায়। আমার কোন বান্দা যদি আমি আল্লাহ আমার দিকে ঘেটে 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 আসে, আমি আল্লাহ জানিয়ে দিলাম হারওয়ালাতান, আমি আল্লাহ আমার ওই বান্দাটার দিকে দৌড়ে দৌড়ে চলে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হেদায়েত যদি আপনাকে পেতে হয়, সর্বপ্রথম পদক্ষেপটা আপনাকে নিতে হবে। আপনি একটা কদম আগে বাড়িয়ে দেন, অটোমেটিক চলমান সিঁড়ির মতো আপনি আল্লাহর রহমতের কোলে উঠে যাবে। নওজোয়ান তরুণেরা, আল্লাহ হাদিসে কুদসির একেবারে শেষে বর্ণনা করে দিয়েছে, আমার কোন বান্দা যদি পৃথিবী পরিমাণ গুনাহ করে, আমি আল্লাহ আমার কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ আমার কাছে তওবা করে, আমি আল্লাহ জানিয়ে দিলাম পৃথিবী পরিমাণ ক্ষমা নিয়ে আমার ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে থাকি।
জোরে হল সুবহানাল্লাহ। আমার আল্লাহর রহমত, আল্লাহর কি দয়া, আমার বান্দা যদি পৃথিবী পরিমাণ ক্ষমা করে, গুনাহ করে, আর আমি আল্লাহ আমার কাছে একবার ক্ষমা চাইবে, নেক অন্তরে খাঁটি মন নিয়ে আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দেব। জোরে বলুন। বাবাজি আমার, তাহলে একটা মানুষ মনে করেন জীবনে 1 কোটি গুনাহ করেছে। কত? 1 কোটি। উদাহরণ দেওয়ার জন্য বলছি, 1 কোটি গুনাহ করেছে 40 বছর ধরে। কত বছর ধরে? 40 বছর ধরে 1 কোটি গুনাহ করেছে। আর মাত্র 2 মিনিট আল্লাহর কাছে গিয়ে সেজদায় পড়ে কেঁদেছে আর বলেছে, আল্লাহ কথা দিচ্ছি, তোমার কাছে জবান দিচ্ছি, যা করেছি বিগত জীবনে আর কোনোদিন করব না, তোমার কাছে কথা দিলাম, ওয়াদা করলাম। আল্লাহ বলছে, এ কথা বলার সাথে সাথে বান্দা জীবনের সব গুনাহ মাফ। জোরে বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, আল্লাহর কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বান্দা শুধু আল্লাহ এটাই বলেনি, অফার আল্লাহ বান্দাকে দিয়েছেন, কোন বান্দা যদি তাওবাতুন নাসুহা করে, সঠিক নিয়তে তাওবা করে আমি আল্লাহ আমার কাছে ফিরে আসে, ইবাদদিলুল্লাহ, বাদদালা ইবাদদিলু তাবদীলান, বা মানা বদল করে দেওয়া, পাল্টে দেওয়া, পরিবর্তন করে দেওয়া। আল্লাহ বলেছেন 1 কোটি গুনাহ করে কোন বান্দা যদি আমার কাছে তাওবা করে, ওই 1 কোটি গুনাহ ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, ওই 1 কোটি গুনাহ আর গুনাহ থাকবে না, আমি আল্লাহ সওয়াব দ্বারা পরিবর্তন করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। 1 কোটি গুনাহ করেছেন, 2 কোটি গুনাহ করেছেন, কাজ হলো একদিন আল্লাহর কাছে মাথাটা নত করে ভুল স্বীকার করে নেওয়া। আল্লাহ যা করেছি ভুল করেছি, তুমি মাফ করো, কিন্তু একবার ক্ষমা চাইলে আর কিন্তু কোনোদিন সেই কাজটা করা আর সেই কাজ করা যাবে না। আপনি এই ওয়াদা আল্লাহর কাছে করতে পারবেন? কথা বলছেন না কেন? আল্লাহ আপনাকে ক্ষমা করবার জন্য রহমতের চাদর আপনার দিকে বাড়িয়ে রেখেছেন। হাদিসে আমরা পড়েছি, প্রত্যেক দিন আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন। জোরে বলুন। গভীর রাত্রে নেমে আসে, বান্দা কে গুনাহ করেছো, তওবা করতে চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করার জন্য প্রথম আসমানে এসেছি। জোরে বলুন, জোরে বলুন। আর পবিত্র লাইলাতুল কদরের রাত্রে, পবিত্র শাবান মাসের 15 তারিখ, অর্থাৎ শাবে বারাত আমরা যেটাকে বলি, শাবে বারাত বা নিসফু মিন শাবান, ওই তারিখে আল্লাহ পাক মাগরিব থেকেই প্রথম আসমানে চলে আসেন বান্দাকে ক্ষমা করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বাবা আমার, আল্লাহ তো আপনাকে জাহান্নামে দেওয়ার জন্য আপনাকে বানায়নি। কেন? আল্লাহ আপনাকে ভালোবাসে, মোহাব্বত করে। আমার আল্লাহ কখনো কোনো বান্দাকে জাহান্নামে দিতে চাই না, চাই জান্নাতে দিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার মা আপনার আব্বা কোনোদিন কি চাইবে যে আপনার বেটা, আমার বেটা কষ্ট পাক?
যাদের সন্তান আছে একটু উপলব্ধি করুন, আমার কথাটা খুব ভালো বুঝতে পারবেন। আপনার ছেলে আপনার কাছে মহা আসছে, ভীষণ একটা বড় অন্যায় করেছে বাপ। অন্যায় করার পরে এত বড় অন্যায় যেটা ক্ষমার অযোগ্য। রাত্রিবেলা আপনি ঘুমিয়ে আছেন, বিশেষ করে আমার মায়েদের কথা বললে মায়েরা বুঝবে, ওই ছেলে আপনার কাছে গিয়ে পা জড়িয়ে ধরে কাঁদছে হাউমাউ করে যে আব্বা আম্মা আমি ভুল করেছি, আমি তো তোমার কলিজার টুকরা সন্তান, আব্বা আমাকে তুমি মাফ করে দাও। একটা পাষাণ হৃদয়ের বাপ দেখান তো, ছেলে কাঁদবে আর বাপ ক্ষমা না করে বসে থাকে। একজন দেখান, কখনো পারবে না, যতই অন্যায় করুক বাপ ছেলেকে মাফ করে দিতে বাধ্য, ঠিক না বেঠিক? মা ছেলের মাফ করে দিতে বাধ্য, বলবে বেটা তোর কষ্ট দেওয়া আমি কিছু মনে করি না, তুই তো আমার ছেলে বেটা, আমি তোকে মাফ করে দিলাম, মন থেকেই বলবে। মনে রাখুন, একটা মা তার সন্তানকে যতটা ভালোবাসে, মায়ের কলিজায় যতটা সন্তানের জন্য না মোহাব্বত আছে, তার থেকে 90-99 গুণ অধিক মোহাব্বত আমার আল্লাহর কাছে বান্দার জন্য আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে মা যদি সন্তানকে মাফ না করে থাকতে পারে, মাত্র 10টা মাস গর্ভে ধারণ করবার জন্য আল্লাহর পক্ষ থেকে 10 মাস গর্ভে রেখেছে, নাড়ি ছিঁড়ে বার হয়েছি বলে সেই মার কলিজায় যদি এত মোহাব্বত থাকে, আমার আল্লাহ আমাকে কতটা ভালোবাসে। সেই নাপাক পানি থেকে আল্লাহ আমাকে মায়ের রেহেমের ভিতরে আস্তে আস্তে বড় করেছে। দুনিয়া জমিনে আসার পরে খেতে পারতাম না, দুধের ব্যবস্থা করেছে, চলতে পারতাম না, হাঁটবার ক্ষমতা দিয়েছে, কথা বলতে পারতাম না, জবান দিয়েছে। যে আল্লাহ পাক সর্বদাই আমাকে খেয়াল রেখেছে, আপনাকে খেয়াল রেখেছে, সে আল্লাহর কাছে যদি আপনি ক্ষমা করেন, আমার আল্লাহ কি পাষাণ হৃদয়? আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা গফুরুর রহিম, আমি আল্লাহ বড় ক্ষমাশীল দয়াবান। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ? তাহলে মুসলমান একটু আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই, কথা বলছেন না কেন? আল্লাহর কাছে ক্ষমা চাইলে কি আমাদের মান সম্মান কমে যাবে? আল্লাহ বলেছেন যারা আমার কাছে ছোট হবে তাদের ইজ্জত আমি আল্লাহর বাড়িয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা আমার কাছে অহমিকা অহংকার তাকাব্বুর বাড়াই দেখাতে আসবে, বড় হতে চাইবে, আমি আল্লাহ তাদেরকে এমন বাড়ি দেব, ব্যাস জাহান্নামের গাড্ডায়। ফিরাউন, হামান, নমরুদকে দেখুন আর হযরত আবু বকরকে দেখুন, দুটো মানুষ, দুটোই মানুষ, কিন্তু একজন আল্লাহর কাছে ছোট হয়েছে, ইজ্জত বাড়িয়েছে, আর আবু জাহাল ও বাড়তে গিয়েছিল, আল্লাহ এমন কমিয়ে দিয়েছে। পৃথিবীতে একটা লোকের নাম দেখান মুসলমান যে তার নাম আবু জেহেল আছে। 1 কোটি টাকা দিল বলে ছেলের নাম। এত ঘৃণিত মানুষের কাছে আল্লাহকে করে রেখেছে, ওর নাম পর্যন্ত মানুষ ছেলে ছেলে রাখবে না, বরং বাড়ির একটা কুকুরের নামও আবু জেহেল রাখবে না, ঠিক না বেটি? হয়তো আবু জেহেলের মতো খেউ ময় করে উঠবে, ঠিক না বল? তাহলে আল্লাহকে ঘৃণিত করেছে। আর আবু বকর কড়া নেবেন, আব্দুল্লাহ কটা নেবেন, আলী কটা নেবেন, হাসান হোসেন কটা নেবেন, এলাকায় ঘুরলে সব আল্লাহ রসুলের সাহাবাদের নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যে কবুল করেছেন তার নিদর্শন দেখুন, আর আল্লাহ তাদেরকে জাহান্নামের গাড্ডায় ফেলেছে তার নিদর্শন দেখুন। ফিরাউন কারোর নাম আছে?
কথা বলছেন না কেন? ও হাইব্রিডের নাম কেউ জীবনেও রাখবে না। তাহলে আল্লাহর পক্ষ থেকে ওরা ঘৃণিত, আল্লাহ ওদেরকে গজবের মধ্যে দিয়েছে, আল্লাহর পক্ষ থেকে ওরা লানাত প্রাপ্ত। তাই বাবাজি আমার, আমরা ইমানদার হিসাবে যখন এসেছি আমরা জান্নাতেই যেতে চাই, আর জান্নাতে যদি চাই আল্লাহর রসুলের সঙ্গে জান্নাতুল ফিরদাউসে থাকতে চাই। কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখান মুসলমান, দুহাত তুলে দেখান। মাশাআল্লাহ, হাত নামান। জি বাবাজিরা, আমি জানি নামাজ না পড়লে সবার ইচ্ছা আছে জান্নাতে যাব, ঠিক না বেঠিক? তাই বাবাজিরা, আপনারা যারা জান্নাতে যাওয়ার সত্যি চান যে আমি জান্নাতে যেতে চাই, তাহলে জান্নাতে যেতে গেলে আমি আপনাকে জিজ্ঞাসা করলাম কারা কারা বাংলাদেশে যেতে চান, একটু হাত তোলেন। আপনারা 50টা লোক হাত তুলেছেন। আমি বললাম ভাই ঠিক আছে, বাংলাদেশে আমি প্রত্যেককে নিয়ে যাব, কিন্তু পাসপোর্ট করা লাগবে। হুজুর ও করতে পারবো না, পাসপোর্ট ছাড়া হবে কি? কথা বলে না। বাংলাদেশে যাবে, পাকিস্তানে যাবে, আরবে যাবে, কিন্তু পাসপোর্ট করবে না। তা আপনি জান্নাতে যেতে চাইছেন, জান্নাতে যেতে গেলেও একটা পাসপোর্ট আর ভিসার দরকার আছে না? কথা বলছেন না কেন? এখানে ঘুষ দিয়ে তবু যাওয়া যাবে, আর ওখানে তো ঘুষ টুস চলবে না। চলবে? কথা বলছেন না কেন? ওখানে ঘুষ, হুজুর আমি সেই ইমাম সাহেবের ছেলে, তাতে কি হয়েছে? এক কানে চড় দেবে একদম, আবার পৃথিবীতে চলে আসবে। ওখানে কোনো কথা চলবে না। আমি এমএলএ ছেলে, তো কি হয়েছে? এমএলএ ফেরেশতা চেনে না? এমপি চেনে? তুমি বড় হুজুর আল্লাহ ফেরেশতা চেনে? ওসব কিচ্ছু চেনে না। আল্লাহর ফেরেশতা দেখবে শুধু পাসপোর্ট ভিসা মানে আমল আর ঈমান দুটো থাকবে তো আপনি মুচির ছেলে হলেও জান্নাত, আর এমএলএ ছেলে বেঈমান, ঝাড়া বাড়ি দেবে না, দেবে না। কবরের ভিতরে বাপ এসব চলবে না। তাই কবরে যদি নাজাত পেতে হয়, আল্লাহর নবীর সঙ্গে জান্নাত পেতে হয়, তাহলে নবীর তরিকায় জীবন চালাতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? কারা কারা চালাবেন একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। তাহলে কালকের থেকে মাশাআল্লাহ কাঁচা বেঁধে মিথ্যা কথা জোরে জোরে বলতে হবে না। বাবাজিরা একটু পাকামো বললাম, আপনারা হচ্ছেন আমার, আমি আপনাদেরকে মহাব্বত করি। অনেকে উল্টো পাল্টা বলে চলে যায়, উল্টো পাল্টা বেশি বললে কি হয় জানেন? খুব একটা ফল ভালো হয় না। ভালো হয়? কথা বলছেন না কেন? মানুষ আরো দূরে পালিয়ে যায়। মানুষকে আল্লাহ রসুল ডাক দিতেন ভালোবাসার ছলে, মহাব্বত করে। আমি জানি এই আপনাদেরকে আমি এত জ্ঞান দিচ্ছি, তা আমি হুজুর কি খুব ভালো? কথা বলছেন না কেন? কথা বলে না? আমি হুজুর কি খুব ভালো, আমার কোনো ভুল টুল নেই? এটা হয় নাকি? কুল্লু বানি আদম খাত্তাউ, আল্লাহ রাসূলের হাদিস তাহলে মিথ্যা হয়ে যাবে। প্রত্যেকটা বানি আদম কম বেশি কোনো না কোনো গুনার মধ্যে মানে ভুল করেই ফেলে, কিন্তু তার ভিতরে যে সেই হলো উত্তম, যে অন্যায় করার সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়, সেই হলো উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বড় হুজুর বলে আমার কোনো ভুল টুল নেই, এটা একেবারে ভুল কথা। ভুল আমারও আছে, প্রত্যেকেরই থাকবে, কিন্তু সেই ভুলটাকে আমরা কেন রাখবো?
আমার জামাই নোংরা লেগে গেছে, তাহলে বুদ্ধিমানের কাজ হবে সঙ্গে সঙ্গে সার্ফ বা সাবান কিনে এনে পরিষ্কার করে ফেলা, ঠিক না ঠিক? নাকি ওই নোংরা জামা নিয়ে মজলিসে যাবে, লোক খারাপ বলবে না? কথা বলছেন না কেন? তা আপনি গুনাহ করেছেন মানে আপনার অন্তরে একটা দাগ পড়েছে। তো আপনার কাছে তো সার্ফ আছে, আপনার কাছে সাবান আছে, সেটা কি? তাওবা। পড়ুন, সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আপনি ওই নোংরা জামা নিয়ে ঘুরছেন, দুর্গন্ধ বার হবে দুদিন পরে, মানুষ আর পাশে নেবে না। বাবাজি আমার, তাই অনুরোধ করে বলবো, আমরা প্রত্যেকেই ভুলের ভিতরে আছি, আল্লাহ আমাদের প্রত্যেককে হেদায়েত দান করুন, আমরা সঠিক রাস্তায় চলবো, এই নিয়াত করবো আল্লাহ আমি ভালো হব। আগামী যে শাবান মাস আসছে, 15ই শাবান, নিয়াত করেন শবে বারাতের রাত থেকে তাওবা করে ইনশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। বলেন সবাই, বলেন ইনশাআল্লাহ। আমি হাত তোলাবো না, হাত তোলালে মিথ্যাবাদী, অনেকে হয়তো খাতিরে হাত তুলে পড়ে আর তাই ইনশাআল্লাহ বলুন, আল্লাহ যেন কবুল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের বলা শোনার থেকে সকল আমলে আমল করার তৌফিক আতা করেন। সকলে বলি আমিন। মুহাব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ওয়েটিং এ রেখেছে কখন আসবে? বাবাজিরা, মানে আজকে আমাকে জম ধরা ধরেছে, আমার টাইম কিন্তু শেষ। দুটো হবে? আচ্ছা আচ্ছা, আমি বলবো ইনশাল্লাহ। আমার তো আর দাওয়াত নেই এর পরে, এখন বাড়িতেই যাব ডাইরেক্ট, অসুবিধা আমার নেই ইনশাল্লাহ। তারপরে আমার একটু কষ্ট হচ্ছে কথা বলতে, আমি শারীরিক আনফিট মনে করছি, ঠিক আছে। আমার যে প্রকৃত যে গলার স্বর কণ্ঠ আমি কিন্তু দিতে পারছি না, আমার কষ্ট হচ্ছে। তারপরে আপনাদের ভালোবাসা ইচ্ছা আমি দাবি রাখবো ইনশাল্লাহ। এই বাংলাদেশের সেম আমার 2 ঘন্টা আলোচনা করা শেষ। এখন মহিলা প্যান্ডেল থেকে রিকোয়েস্ট এসেছে, হুজুর আমাদের জন্য একটা গজল বলতে হবে। বলেছি, বলার পরে সভাপতি জলসা বলছে হুজুর সূরা আর রহমান কিরাত পড়তে হবে, পড়েছি। ইমাম সাহেব বলছে হুজুর আপনি ভারতের হুজুর, হিন্দিতে গজল বলতে হবে, বলেছি। মাঝখান থেকে একটা যুবক ছিল, হুজুর আমার একটু আজান শোনাতে হবে, তাও শুনিয়ে এসেছি। আমি বললাম যে ভাই আমি ভারত থেকে এসেছি বলে আমার কি জেনারেটর মনে হচ্ছে নাকি তেল দেবে আর খাড়ে খাড়ে করে চলছে? আমি তো মানুষ। তো আপনারা একটু আমার দিকে তাকান ইনশাল্লাহ। আমি 2 মিনিট আপনাদের কাছ থেকে একটু চেয়ে নেবো, অসুবিধা হচ্ছে না তো? একটু জোরে তকবীর দেন তাহলে আমি বলবো, নাহলে কিন্তু চলে যাবো। নারাই তকবীর। এই আওয়াজে হবে না। আমি 100% কষ্ট করে গলায় কষ্ট দিয়ে আমি কথা বলছি, আর আপনারা ফাঁকি মারবেন তা তো হয় না। যদি একদম 100-এ 100 আওয়াজ দেন তাহলে আমি একটু চেষ্টা করবো ইনশাল্লাহ। জোরে বলুন না নারাই তকবীর। মাশাআল্লাহ, আরো জোরে বলেন নারাই তাকবীর।
যদি নাত লিখিতে লিখিতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে। আমি শত গাথি গানে তোমার ভাবনাই, কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার ঘেসে। যদি নাত লিখিতে লিখিতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে। কবুলে কার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। কবুলে কার পাকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। যদি রাখো সতী সতী চরণ পাপির ঘরে, যদি রাখো সতী সতী চরণ পাপির ঘরে, জীবন কাটিয়ে দেব তোমার চাপের চারিপাশে। যদি নাত লিখিতে লিখিতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে। আল্লাহুম্মা আমিন বলেন, একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের এই মনের আরজুটুকু কবুল করে নেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। রাসূলুল্লাহকে আমরা স্বচক্ষে স্বপ্নের মাধ্যমে রাসূলুল্লাহকে দেখতে চাই না চাই না? কারা কারা চান? সবাই চান তো? তাহলে রাসূলুল্লাহ দিদার পেতে গেলে বেশি বেশি দরুদ শরীফ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে রোনাজারি করবেন, দেখবেন এর ফলাফল ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি রাসূলুল্লাহর দিদার নসিব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর রাসূলুল্লাহ দিদার পেতে গেলে আপনাদেরকে ধূমপান ছেড়ে দিতে হবে, কেননা যেখানে ধূমপান থাকবে সেখানে রাসূলুল্লাহ কখনোই আসবে না। যারা বিড়ি খায় তাদের সঙ্গে নবীজির দিদার হবে না, মাথায় রাখবেন। তাহলে যে বিড়ি খাওয়ার কারণে আপনার নবীজির দিদার বিরত থাকবে, সেই বিড়িকে আপনি আর খাবেন? কথা বলছেন না কেন? রাসূলুল্লাহর জন্য বিড়ি খাওয়া ছেড়ে দেবেন। কারা কারা একটু হাত তোলেন তো দেখি। খুব চালাক, জানে হাত তুললেই ধরা পড়বো আমি বিড়ি খোর, হুজুর চিনে ফেলবে। ঠিক আছে, হাত তোলা লাগবে না, মনে মনে নিয়ত করেন। রসুল হচ্ছে আমাদের জান, রসুল হচ্ছে আমাদের কলিজা, আমরা হচ্ছে রাসূলুল্লাহর পাগল, ঠিক না বেঠিক? জোরে বলুন। রাসূলুল্লাহর জন্য বিড়ি কেন, যদি জীবনটাও চাই নবীর জন্য আমরা কুরবান করতে দিতে রাজি আছি। জোরে বলুন ইনশাআল্লাহ। আছি না না? এটা কথা কি শুধু মুখের? কথা কি শুধু মুখের? সাহাবায়ে কেরামরা জীবনকে কুরবান করে দেয়নি নবীর জন্য। তো সামান্য একটা 1 টাকার বিড়ি, এটা ছেড়ে দেওয়া যাবে না? বিড়ি ছাড়তে পারে না, জীবন দেবে কি করে? বাবাজিরা, আপনাদের কাছে অনুরোধ করছি, রাসূলুল্লাহর প্রকৃত মুহিব্বিন আশিক বেনে যান। দুনিয়ার লোক হয়তো আপনাকে পাগল ছাগল বলবে, খারাপ বলবে, আল্লাহ রাসূলুল্লাহর দাড়ি দেখে মুখে দাড়ি রাখলে, জুব্বা পরলে, পাগড়ি পরলে লোকে পাগল বলবে, কিন্তু রাসূলুল্লাহর পাগল হতে চাই, দুনিয়ার লোকের কাছে আমি জ্ঞানী হতে চাই না, ঠিক না বেঠিক? এই নাতটা বলে আমি শেষ করে দেবো। ভাইরা রেডি করেন।
লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা।
জোরে বলুন সুবহানাল্লাহ।
লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা।
ওই মদিনায় আছেন শুয়ে জান মুহাম্মদ রাসূল, সে নবীকে ভালোবেসে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার, কোনো কিছু এসে যায় না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খাই, আমি সেই নবীর শানে দরুদ সালাম গেয়ে যাই, দরুদ সালাম গেয়ে যাই। যতই তুমি বলো আমার, যতই তুমি বলো আমার, রসুলের কলেমা ছাড়ব না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা।
সুবহানাল্লাহ। বিদায় নিলাম। গুনাহগার হিসাবে যতক্ষণ আলোচনা করেছি কষ্ট হয়েছে, ভাষাভাষী যদি কোনো ত্রুটি হয়ে যায় আল্লাহর হস্তে সন্তান হিসাবে, ছোট ভাই হিসাবে আপনারা মাফ করে দেবেন। আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন আমার শরীর সুস্থ রাখেন, আল্লাহ ইলম এবং আমলে তারাক্কি দান করেন। সাথে সাথে আল্লাহ পাক ইসলাম দ্বীনের খিদমাত, কোরআনের খিদমাত আল্লাহ আমার মতো নগণ্যকে দিয়ে যেন করিয়ে নেন। আমিও আপনাদের প্রত্যেকের জন্য দোয়া চাই, আল্লাহ পাক প্রত্যেককে হেদায়েত দান করুন, সাথে সাথে কোরআন সুন্নাহ মোতাবিক জীবন অতিবাহিত, জীবন পরিচালনা করবার।